বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. قال رسول الله صلى الله عليه وسلم من مات وليس في عنقه بيعة مات ميتة جاهلية. সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে মহাকালের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুত তাওবার 111 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি মুমিনদের জন্য এক গুরুত্বপূর্ণ এক আয়াত। এই আয়াত হলো সেই আয়াত যে আয়াত কেউ যদি অনুসরণ করে, মানে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। বলি সুবহানাল্লাহ। এতটাই গুরুত্বপূর্ণ আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ দুইটি দিক, এক হলো মক্কি জীবন, আরেক হলো মদিনা জীবন। মদিনা জীবনে ইসলামী রাষ্ট্র সংস্কারের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে পর্যন্ত গিয়েছেন। 27টি যুদ্ধে তিনি সেনাপতি ছিলেন, অংশগ্রহণ করেছেন।
ইসলাম সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে আপনার আমার কলিজার টুকরা বিশ্বনবীর নিজের শরীর থেকে রক্ত ঝরিয়েছে এবং দেখিয়ে দিয়েছেন তার উম্মতের জন্য কিভাবে জমিনের ওপর কোরআন প্রতিষ্ঠা করার জন্য কি কি করণীয়। একজন ইমানদার ব্যক্তি তার দায়িত্ব কি, তার কর্তব্য কি, এই দায়িত্ব এবং কর্তব্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে অল্প কথার মধ্যে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, এত চমৎকার করে বুঝিয়ে দিয়েছেন। আয়াতের অর্থগুলি আপনারা শুনলে বুঝতে পারবেন আল্লাহ রব্বুল আলামিন কত চমৎকার করে বলছেন। আসুন সে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করে আপনাদের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য চেষ্টা করছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুত তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন জান্নাত কিভাবে যাওয়া যায়। সুন্দর একটি ফর্মুলা দিলেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিন, মুমিনদের কাছ থেকে, অর্থাৎ আমরা যারা ঈমান গ্রহণ করেছি আমাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, জান এবং মালের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন। আল্লাহ পাক তাদেরকে কি দেবেন? যদি কোনো ইমানদার ব্যক্তি জান এবং মাল আল্লাহ পাককে দিতে পারে, আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য লাহুমুল জান্নাহ, তার জন্য আমি জান্নাত দিয়ে দিব। বিআন্না লাহুমুল জান্নাহ, এই জান্নাত অর্জন করতে গিয়ে তাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা করে জানিয়ে দিলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেই জান এবং মাল দিতে গিয়া তোমার জীবনে এমন পরিবেশ আসবে, বাতিল পক্ষগুলি, ইসলাম বিদ্বেষী শক্তিগুলি তোমার ওপর ঝাঁপিয়ে পড়বে, তারা যুদ্ধে অংশগ্রহণ করবে। এমনও পরিস্থিতি তোমরা অবশ্যই এই পরিস্থিতিতে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, জিহাদের ময়দানে তাদেরকে মারতে হবে, প্রয়োজনে মরতে হবে, মরতে হবে, প্রয়োজনে মারতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপর ইমানদার ব্যক্তিদেরকে জানিয়ে দিলেন, শোনো, এই জিহাদের ময়দানে অংশগ্রহণ তোমরা তো করতে যাচ্ছ, যদি তোমরা মারো এবং মরো, তোমরা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ আমি শুধু কোরআনুল কারীমের মধ্যে দিই নাই, এই জান্নাতের সুসংবাদ যুগে যুগে ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত, আল্লাহ পাক ওয়াদা করেছেন, যে ওয়াদা হলো মহাসত্য। ফিত তাওরাত, তাওরাতের মধ্যে আল্লাহ পাক এই ওয়াদা করেছেন। ওয়াল ইনজিল, ইনজিলের মধ্যে ওয়াদা করেছেন। ওয়াল কোরআন, এবং কোরআনের মধ্যে ওয়াদা করেছেন। ওমান আউফা বিআহদিহি মিনাল্লাহ, সেই মহান আল্লাহ তাআলার চাইতে আর কে আছে যে ওয়াদা পালনে অগ্রগামী? ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ, সুতরাং তোমরা যারা আল্লাহ পাকের সঙ্গে ক্রয় বিক্রয়ে আবদ্ধ হয়েছ, নিজের জান এবং মাল আল্লাহ পাককে দিয়ে, আল্লাহ পাককে নিজের জান এবং মাল দিয়েছ, এই যে ক্রয় বিক্রয়, আল্লাহ পাক বিনিময়ে জান্নাত দান করবেন। এই জান্নাতের বিনিময়তে এই জান্নাত তোমাদের অবশ্যই দেবেন, এটা কখনো বৃথা যেতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই ক্রয় বিক্রয় যদি তোমরা করতে পারো, ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হলো তোমার জীবনের মহান সফলতা। বলি সুবহানাল্লাহ। এটি নাজিল হয় হিজরতের পূর্বে। হিজরতের পূর্বে মদিনা হতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে 70 জন ব্যক্তি আকাবা নামক স্থানে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে যান। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি আকাবা নামক স্থানে মদিনা থেকে 70 জন ব্যক্তি যখন হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন, ওগো আল্লাহ রাসূল, আমরা মদিনা থেকে এসেছি, আপনার হাতে হাত রেখে ওয়াদা করলাম, আপনি যা বলবেন সেই পথে আমরা চলবো, ইসলামের পথে চলবো, কি কি করতে হবে বলেন। নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য কোনো কিছু কি করণীয় আছে? নবীজি আপনি একটু বলুন, ওগো আল্লাহর হাবিব, আমাদের জন্য কোনো কিছু করণীয় আছে কিনা? আব্দুল্লাহ ইবনে রাওহাকে উদ্দেশ্য করে নবীজি জানিয়ে দিলেন, শোনো, তোমরা তিনটি কাজ করবে। এক নাম্বার হলো ইবাদত করবে কেবলমাত্র আল্লাহর। কার ইবাদত করতে হবে? কার? আল্লাহর। দ্বিতীয়ত শরীক করা যাবে না তার সঙ্গে। তৃতীয়ত তোমার জান এবং মালকে, তোমার নিজের সম্পদকে যেইভাবে ভালোবাসো ঠিক তদ্রূপ আমাকেও ওইভাবে ভালোবাসতে হবে। আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি জিজ্ঞাসা করলেন, তাহলে এর প্রতিদান কি পাওয়া যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আল্লাহ পাক এমন মর্যাদা দান করবেন যেই মর্যাদা এত সম্মানিত, এত গুরুত্বপূর্ণ, এই তিনটি বিষয় পালন করার কারণে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তিনটি বিষয় পালন করার কারণে জান্নাত দান করবেন। এবার সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে উত্তম সওদা আর কি হতে পারে যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করব না, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না, রাসূলের আদর্শ মেনে চলব, জান্নাত পেয়ে যাব, এর চাইতে দামি সওদা আর কি হতে পারে? বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাককে যদি আমরা জান এবং মাল দিতে চাই, নিজের কোনো কর্তৃত্ব থাকবে না। কুরবানির হাটে পশু যেমন আপনি বিক্রয় করে দেওয়ার পরে, টাকা গনে নেওয়ার পরে ওই পশুর আপনার কোনো হস্তক্ষেপ থাকে না, আপনার কোনো দাবি থাকে না। ওই পশু যিনি ক্রেতা কিনে নেবেন, কিনে নেওয়ার পরে কেমনে জবাই করবেন, কি করবেন না করবেন তার ব্যাপার। আমরা আল্লাহ পাকের সঙ্গে সওদা করে নিয়েছি, জান এবং মাল আল্লাহ পাককে যদি দিতে চাই, তাহলে আমাদের নিজের ইচ্ছা শক্তি থাকবে না। কেবলমাত্র কোরআন মোতাবেক, ইসলামী বিধিবিধান মোতাবেক, বিশ্বনবীর আদর্শ মোতাবেক আপনার আমার জীবনকে পরিচালনা করতে হবে। কখনো নফসের উপর, কখনো আপনার আমার মন যা চাই তাই করা যাবে না। কোরআন যা বলেছে সেই মোতাবেক চলতে হবে। বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তি যারা, তাদের কাছ থেকে জান এবং মাল চান। এ আয়াত এখন পর্যন্ত বলবৎ আছে না নাই? আছে না নাই? এখনো কিন্তু আমরা বায়াত গ্রহণ করতে পারি। এখন প্রশ্ন হলো, এই যে বায়াত গ্রহণ করতে গেলে খুবই গুরুত্বপূর্ণ, আপনি বাধাগ্রস্ত হবেন তিন জায়গা থেকে। এক নাম্বার হলো নফস থেকে। কি থেকে? নফস থেকে। বায়াত শব্দের অর্থ হলো ক্রয় বিক্রয় করা, আনুগত্য করা, নিজেকে সঁপে দেওয়া আল্লাহর রাখে। সর্বপ্রথম নিজের বিবেক আগে বাধা দিবে যে না, এখন থেকে তো আমাকে ভালো কাজ করতে হবে, অন্যায় কাজ তো আর করতে দিব না। নিজের নফসটা কিন্তু আপনার চাইবে না। দ্বিতীয় নম্বর আপনাকে বাধা দিবে ঘনিষ্ঠ ব্যক্তি। আপনি কারো হাতে হাত রেখে আপনি বায়াত গ্রহণ করলেন, ঘনিষ্ঠ কিছু ব্যক্তি থাকবে আপনাকে বাধা দিবে, খবরদার অমুক জায়গায় যেও না, ইসলামের মধ্যে দাখিল হয় না, তাহলে কিন্তু তুমি বিপদে পড়বে, মামলায় পড়বে, হামলায় পড়বে, মানুষ মুসিবতের মধ্যে ফেলবে। এমনি করে আপনার আশপাশে ঘনিষ্ঠ ব্যক্তি যারা আছে এরা কিন্তু বাধা দিবে। তৃতীয় নাম্বার আপনি বাধাগ্রস্ত হবেন ইবলিশের দ্বারা, মানুষ এবং জিন শয়তানের দ্বারা আপনি আক্রান্ত হবেন বিভিন্নভাবে। আপনার মনের মধ্যে ওয়াসওয়াসা দেবে, আপনাকে সঠিক পথ থেকে দূরে রাখার জন্য শয়তান কিন্তু বসে নেই, সব সময় প্রতিটা মানুষের পিছনে শয়তান কাজ করছে। আমরা সদা সর্বদা সব সময় আল্লাহর পথে কিভাবে থাকতে পারি আমাদের চেষ্টা করতে হবে। আপনি একাকী বসে আছেন, আপনার প্রতিটা মুহূর্তে আপনার নফসকে কুমন্ত্রণা দিচ্ছে আপনি কিভাবে অন্যায় কাজ করবেন। বায়াত যখন গ্রহণ করবেন আল্লাহর রাখে, দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ বায়াত গ্রহণ করলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল যা বলেছেন, ইসলামে যা বলেছে ওই মোতাবেক চলবো, আমার জান এবং মাল আল্লাহর জন্য দিয়ে দিব। বলি আল্লাহু আকবার। এত সহজ না মাল সকল আল্লাহর রাহে দেওয়া, জান সম্পূর্ণ আল্লাহর রাহে দেওয়া, এত কিন্তু সহজ না। আমরা তো 100 টাকাই বের করি না, 500 টাকাই বের করি না, 1000 টাকাই বের করি না। বলা হচ্ছে জান এবং মাল দিয়ে দিতে হবে আল্লাহকে সম্পূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন আমাদেরকে ইসলাম। আল্লাহ প্রদত্ত এই ইসলাম আল্লাহ পাকের কাছে কেবলমাত্র মনোনীত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল একমাত্র জীবন বিধানের নাম হলো ইসলাম। আজ গোটা পৃথিবীতে 200 কোটি মুসলিম বসবাস করছে এক বিশ্ব নবীর মেহনতের কারণে। বলি আল্লাহু আকবার। বিশ্ব নবীর মেহনতের কারণে। তাহলে বায়াতের কথা বলছিলাম, বায়াত গ্রহণ করতে গেলে তিন জায়গা থেকে আপনি বাধাগ্রস্ত হবেন। এক হলো আপনার নফস বাধা দিবে, দুই ঘনিষ্ঠ ব্যক্তিরা বাধা দিবে, তিন ইবলিশ শয়তান আপনাকে বাধা দিবে। এই বায়াতের বাস্তব অবস্থা হলো এটা। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এত গুরুত্বপূর্ণ বায়াত, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম শরীফে, মান মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বাইআতুন মাতা মাইতাতান জাহিলিয়া। বায়াত ছাড়া যেই ব্যক্তি ইন্তেকাল করলো, বায়াত ব্যতীত যেই ব্যক্তি ইন্তেকাল করলো, তার মৃত্যু যেন জাহেলিয়াতের মৃত্যু হলো। বলি নাউজুবিল্লাহ। তাহলে বায়াতটা কত গুরুত্বপূর্ণ। এ বায়াত কোরআনুল কারীমের মধ্যে যেটা উল্লেখ করা হয়েছে, বায়াতের বাস্তব অবস্থা ষষ্ঠ হিজরিতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক সাহাবীদের নিয়ে মক্কায় যাচ্ছেন, যেহেতু হিজরত করে চলে এসেছেন ওমরা পালনের জন্য। আপনার আমার নবী বিশ্বনবী ওমরা পালনের জন্য যখন মক্কার অভিমুখে রওনা দিয়েছেন, পথিমধ্যে হুদাইবিয়া নামক স্থানে সেই জায়গায় তারা বাধা দেয়। মক্কার অদূরে মক্কার কাফির মুশরিক বেঈমানরা বাধা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর সামনে অগ্রসর হতে দেয় না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠান যে তাদের নিরসনে, শুধু তারা যুদ্ধ করতে আসে না এই ষষ্ঠ হিজরিতে, তারা ওমরা করবে, ওমরা করে চলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের নিয়ে এসেছেন কেবলমাত্র মক্কা শরীফ ওমরা করার জন্য, কিন্তু তারা বাধাগ্রস্ত করল এবং তারা হযরত ওসমানকে আটকে তারা একটা গুজব ছড়ালো যে হযরত ওসমানকে হত্যা করা হয়েছে। এই কথা যখন বিশ্ব নবীর সামনে এসে যখন পৌঁছালো, তখন সাহাবা ইকরাম আল্লাহর নবীর হাতে হাত দিয়ে শপথ গ্রহণ করলেন। যত সাহাবী ছিল সকল সাহাবী হাতে হাত রেখে বিশ্ব নবীর হাতে হাত রেখে শপথ গ্রহণ করলেন, ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আজকে এই জায়গা থেকে আমরা যাব না। এটা সূরাতুল ফাতিহার মধ্যে উল্লেখ করা হয়েছে। যেই গ্রহণ করেছিল বায়াতুস শাজার বা বায়াতুর রিদন নামে। এ হুদাইবিয়ার সন্ধিতে হাতে হাত রেখে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করা হয়েছে যে ওসমানকে যদি হত্যা করে থাকে তাহলে আমরা এর প্রতিশোধ নেব। পরবর্তীতে দেখা যায় হযরত ওসমানকে তারা হত্যা করে নাই, হযরত ওসমানকে ছেড়ে দিয়েছে। বলে আল্লাহু আকবার। বায়াত শব্দ খুবই এক তাৎপর্যপূর্ণ এক শব্দ। দেখবেন যে পীরের দরবারে যাবেন, আপনাকে বায়াত করাবে। আপনি ভালো কোনো ইসলামী আন্দোলনের নেতাদের কাছে যাবেন, ঊর্ধ্বতন জায়গায় আপনাকে বায়াত পড়াবে। আসলে বায়াতটা আমরা কার কাছ থেকে গ্রহণ করব খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা বিষয়। বায়াত আমরা গ্রহণ করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণ করেছেন যখন হাতে হাত রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের হাতের সঙ্গে আল্লাহ পাকের হাতও ছিল, বলি আল্লাহু আকবার। অর্থাৎ আমরা যখন ওয়াদা যখন করব, বায়াত যখন গ্রহণ করব, স্বয়ং আল্লাহর কাছে আমরা বায়াত গ্রহণ করব, বলি সুবহানাল্লাহ। পরবর্তী সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত গ্রহণ করলেন, ওফাত গ্রহণ করার পরে খোলাফায়ে রাশিদিনের হাতে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা হয়েছে। এমনি করে যুগে যুগে যারা হকের পক্ষে, ইসলামের পক্ষে, সত্যের পক্ষে, কোরআন এবং সুন্নাহর পক্ষে জমিনের উপর ইসলাম কায়েম করতে চায়, যাদের মধ্যে সকল আল্লাহর বিধান, রাসূলের আদর্শ, বিশ্বনবী মোতাবেক যারা পরিচালনা করে, এরকম তাদের ঊর্ধ্বতন নেতার কাছে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করাই হলো বায়াত। শুধুমাত্র এটাই না যে আপনি হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন আর আপনার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইসলামী আন্দোলন নাই, কিচ্ছু নাই, তাহলে এই বায়াতের আপনার কোনো মূল্যই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বায়াত এত গুরুত্বপূর্ণ, তার হাবিব দ্বারা জানিয়ে দিয়েছেন, বায়াত বিহীন যদি কেউ বায়াত গ্রহণ না করে চিরবিদায় নিয়ে দুনিয়া থেকে চলে যায়, আল্লাহর কাছে কিংবা রাসূলের কাছে কিংবা হক্কানি কোন নেতার কাছে যদি বায়াত গ্রহণ না করে ইন্তেকাল করে, তাহলে তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। বলে নাউজুবিল্লাহ। আমরা অন্যায় কাজ ছাড়তে পারি না কেন? আমরা কাফিরদের সঙ্গেও থাকি, মুসলমানদের সঙ্গেও থাকি, বাতিলের সঙ্গেও থাকি, সত্যের পথেও থাকি। এই কারণে ইসলাম আমরা কায়েম করতে পারছি না, নিজেরা সঠিক পথের উপর আমরা টিকে থাকতে পারছি না। সম্মানিত উপস্থিতি, আজ বড় আশ্চর্যের বিষয়, বড় কষ্টের বিষয়, যেই বিষয়গুলি না বললেই নয়, আপনারা সবাই অবগত আছেন। এই যে বায়াত গ্রহণ করা, এই বায়াত গ্রহণ করা কিন্তু চারটিখানি কথা না। যারা বায়াত গ্রহণ করবে এদের জীবন যৌবন সব কিছু আল্লাহর রাহে দিয়ে দিবেন, বলি আল্লাহু আকবার। আপনারা নাম শুনেছেন মীর কাসেম আলী মিন্টু ভাই, তিনি বাংলাদেশের একজন লোক, ইসলামী আন্দোলনের একজন লোক। তার ফাঁসির রায় যখন হয়, তার ফাঁসির রায়ের পূর্ব মুহূর্তে জেলখানার যারা পাহারায় যারা ছিল তারা গিয়ে বলছেন যে স্যার, আপনার তো 12টার দিকে আপনার তো ফাঁসি হবে, আপনি একটু প্রস্তুতি নেন মানসিকভাবে। মীর কাসেম আলী মিন্টু তাকে বলল যে যেহেতু ফাঁসি হবে, তিনি কারারক্ষীকে লক্ষ্য করে বললেন, আমি একটু ঘুমিয়ে পড়লাম, আমাকে ডেকে দিও। কথা একটু বোঝার চেষ্টা করেন। তাহলে কি পরিমাণ ইমান থাকলে, কি পরিমাণ বুকে সাহস থাকলে ফাঁসি হবে 12টার দিকে, আর 3-4 ঘন্টা আগে তাকে সতর্ক করা হচ্ছে, সে বলছে যে এখনো অনেক সময় বাকি আছে, আমি একটু ঘুমিয়ে পড়ি, আমাকে ডাক দিও। মীর কাসেম আলী মিন্টু ভাই তিনি ঘুমিয়ে পড়লেন। কারারক্ষী যিনি বর্ণনা করেছেন, যিনি বলেছেন, তিনি বলছেন যে আমি 1 ঘন্টা পরে এসে দেখি মীর কাসেম আলী সেই দিনই তার ফাঁসি হবে, তাকে আমি সতর্ক করে দিলাম, এরপরও 1 ঘন্টা পরে এসে দেখি তিনি নাক ডাকিয়ে ঘুম পাচ্ছেন। বলি আল্লাহু আকবার। তাহলে একজন মানুষকে মৃত্যুর সংবাদ দেওয়ার পরেও যেই ব্যক্তি নাক ডেকে ঘুমাতে পারে, ওর অন্তরে আল্লাহ ছাড়া অন্য আর কারো ভয় নাই। সে চিন্তা করছে আমার মৃত্যু কোনো বিষয় নয়, আমি আল্লাহর সঙ্গে সওদা করে নিয়েছি, এমন এক সওদা করে নিয়েছি, দুনিয়ার এই জেলখানা আমার কষ্ট, আমার মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, আল্লাহ পাক আমাকে উত্তম জাযা জান্নাত দান করবেন, সেই জন্য সে ঘুম এসেছে। বলি সুবহানাল্লাহ। ওই ঈমান আর আমাদের ঈমান এক। সাইয়্যিদ কুতুবের ঘটনা আপনারা শুনেছেন, জেলখানায় ফাঁসির পূর্বে তিনি হাসছেন, ফাঁসির রশি দিকে তাকিয়ে তিনি হাসছেন। বলছে আপনি হাসছেন কেন? বলছে আমি হাসছি কারণ এই যে ফাঁসির রশি। বলছে তাহলে আপনি হাসেন কেন? এর দ্বারা আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। সাইয়্যিদ কুতুব তিনি বললেন যে ফাঁসির রশি দ্বারা আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব না, এই রশি দ্বারা, এই রশির মাধ্যমেই, এই রশির দ্বারা আল্লাহ পাকের জান্নাতে চলে যাব। কি পরিমাণ ঈমান! যুগে যুগে আল্লাহর সঙ্গে যারা সওদা করে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে অসংখ্য মানুষগুলি যাদের হাত নাই, পাও নাই, মাথা নাই, এমনি করে শরীর থেকে রক্ত ঝরবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম।
ইলাল জান্নাতি যুমারা, ফেরেশতাগণ তাদেরকে স্বাগত জানিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলার জমিন 56,000 বর্গ মাইল, এত দামি জমিন, এই জায়গায় এমন কোন রহমত, এমন কোন বরকত নাই যে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। গ্যাসের খনি দিয়েছেন, এখানে দিয়েছেন কয়লার খনি, এখানে দিয়েছেন বনজ খনি, এখানে দিয়েছেন পানির খনি, এখানে দিয়েছেন তেলের খনি। কিন্তু তেল আমরা উত্তোলন করতে পারছি না, সেই প্রযুক্তি আমাদের কাছে নেই। এখানে রয়েছে আপনার মানব খনি, এখানে রয়েছে ওলিয়া উলিয়ার খনি, এখানে রয়েছে মসজিদ মাদ্রাসার খনি, এখানে রয়েছে অসংখ্য আল্লাহ পাকের রহমতের বরকতে ভরা এই মাটি। বলি সুবহানাল্লাহ। এত দামি এই 56,000 বর্গ মাইলের সোনার বাংলাদেশ। আগামী দিন কোরআন এই জমিনে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবেই হবে।